বিশ্বের দরবারে এক আলাদা জায়গা করে নিয়েছে বাটানগরের একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে উৎসবপ্রেমী মানুষের কাছে এক নতুন ইতিহাস তৈরি করেছে। বাটানগর স্কোয়াড ও ক্রিয়েশন ফাউন্ডেশনের যৌথ ব্যবস্থাপনায় এই পুজো আগামী বছরেও চমক নিয়ে আসতে চলেছে। তারই আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে জানালেন পৌরপিতা গোপাল সাহা। শূন্য থেকে পূর্ণতা, এই ভাবনায় দু হাজার ছাব্বিশের সরস্বতী পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে উদ্যোক্তারা।
আমাদের আরেকবার বলছি, সোমনাথ দা তুমি একবার আসো। আমাদের আপনারা সবাই জানেন সোমনাথ তামালি, যার হাতের ছোঁয়ায় মা সেজে উঠেছিল, যার অক্লান্ত পরিশ্রমের চিন্তা ভাবনায় আমরা এই মূর্তি স্থাপন করতে পেরেছি। এবং সত্যি অনেক জায়গায় অনেক প্রতিকূলতার মধ্যে আমরা পেয়েছি। মূর্তি তুলতে গিয়ে, মূর্তি না ঠিক করতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি। এমনও সময় এসেছিল আমরা ভেবেছিলাম আমরা করতে পারবো তো, কিন্তু আমরা হাল ছেড়ে দিইনি। কারণ যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি আমরা, আমরা হাল ছেড়ে দিইনি। তাই বিশেষ করে আমরা, আমি একবার সোমনাথ তামালিকে কিছু বলতে বলবো।
ধন্যবাদ সবাইকে। আমরা এই কাজটা করতে গিয়ে মানে এককভাবে নয়, আমি কৃতজ্ঞ সবার কাছেই, কারণ এটা একটা টিমের কাজ এবং সার্বিকভাবে সবার চেষ্টায় এটা আজকে যে সাফল্য আমরা পেয়েছি সেটা কিন্তু সবাই আমরা ভাগ করে নিতে চাই। বাটানগর স্কোয়ার এবং ক্রিয়েশন এবং সঙ্গে গোপাল সাহা মহাশয়, যিনি একেবারে অভিভাবকের মতো আমাদের সঙ্গে থেকে যে সমস্ত প্রতিকূলতার সম্মুখীন হয়েছে সেটাকে কাটিয়ে উঠতে সাহায্য করেছেন, এবং আলোক কুমার দে যিনি এই মূর্তি নির্মাণ করেছেন, আর সঙ্গে পল্লব দাস এবং পুরো ওভারঅল টিম সবাই মিলেই কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করে এই কাজটি আমরা সফল করতে পেরেছি। তার জন্য এটি কোনো ব্যক্তি বিশেষের নয়, একেবারে সার্বিকভাবে সবার সাফল্য এবং সবাই আমরা ভাগ করে নিতে চাই। ধন্যবাদ।
আর বিশেষ করে আমরা আগের বছর করতে চলেছি, যেটা সবাই কি বলতে হবে, সবাই এক্সপেক্ট করছে কি কি করবে কি করবে। আমরা আগের বছর যেটা করব, আমাদের থিমের নাম থাকবে শূন্যই হোক পূর্ণ।
শূন্যই হোক পূর্ণ। এবং এইবারে ঠাকুর দেখে বলেছে লোকে আমরা এরকম ঠাকুর দেখিনি। আমরা এখন পুরোপুরি ডিসক্লোজ করব না, কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি, আমরা যা করতে চলেছি তো ভারতে কোনো, ভারতের পাশে বিশ্বের দরবারেও সেটা কোনোদিন হয়নি। আমরা সেরকম কিছু করতে চলেছি যেটা আমি আগামী বছর সরস্বতী পুজোয় মানুষ দেখতে পারবে, যেটা মানুষ, আমরা, আপনি, সত্যি অনেকে, আমরা অনেকেই সেটা কল্পনা করতে পারবো না। আমরা যেদিনকে থিমটা পুরোপুরি পুজোর তিন মাস আগে, তিন থেকে চার মাস আগে আমরা কি করতে চলেছি আমরা জানাবো। এবং আরেকবারও বলছি, যেটা মানুষ আমরা কেউ স্বপ্নে ভাবতে পারছি না এখনো পর্যন্ত যে আমরা কি করতে চলেছি, সেটাকে করে দেখাবো। না জানাকে জানিয়ে দেওয়ার জন্য করব এবং যা করব সেটা মানুষ, আমরা আশা করি এইবার যা সমর্থন পেয়েছি তার থেকে অনেক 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 বেশি সমর্থন পাবো এবং বিশ্ব দরবারে আমরা মহেশতলার নামকে তুলে ধরতে পারবো।